এবার মমতা ব্যানার্জির বিদায় করব, বিদায় ঘন্টা।
ওয়েস্ট বেঙ্গলের মুক্তি দিব, দিব মমতা যা তা যা। নিজের নাই জাগা কুত্তা নে বাগা, কথাটা কেড়ে গেছি। বিল্লা 420 ত্রিপুরার মুক্তিদাতা, মানে ফুটকি মারা দাতা আর কি, ত্রিপুরাটারে ফুটকি মারা দিছে। তো মুক্তিদাতা হনে বলে ওয়েস্ট বেঙ্গল গিয়া বলে মুক্তি দিব।
এরা আবার কথা বলে, আমি না থাকলে একটু টুংটাং টুংটাং করে বাংলাটা সাইরাই তারপরে ধরুন। এবার মমতা ব্যানার্জির বিদায় করব, বিদায় ঘন্টা। কারণ ওনাকে পাকিস্তান বানানোর জন্য বাংলার মানুষ মুখ্যমন্ত্রী বানায়নি। বাংলাকে এইভাবে মমতার হাতে তুলে দেওয়া যেতে পারে না।
বিল্লা 420 ত্রিপুরার মুক্তিদাতা, মানে ফুটকি মারা দাতা আর কি, ত্রিপুরাটারে ফুটকি মারা দিছে। তো মুক্তিদাতা হনে বলে ওয়েস্ট বেঙ্গল গিয়া বলে মুক্তি দিব। দিদি ও দিদি মনে আছে নি মধ্যে যে কয়ে গেছে দিব দিদি তোর জায়গা দিদি ওই ঠিক আছে, মধ্যের লেগা মমতা ঠিক আছে, মমতার লেগা জনতা আছে। তো বিল্লা 420 বলে হন গিয়া কলকাতারে মুক্তি দিব, ওয়েস্ট বেঙ্গলের মুক্তি দিব, দিব মমতা যা তা যা।
বাংলাটা সাইরাই তারপরে ধরুন। এবার মমতা ব্যানার্জির বিদায় করব, বিদায় ঘন্টা।
মমতার লেগা জনতা আছে। তো বিল্লা 420 বলে হন গিয়া কলকাতারে মুক্তি দিব, ওয়েস্ট বেঙ্গলের মুক্তি দিব, দিব মমতা যা তা যা।